এই কাজই ব্যব- ব্যস্ত থাকে সে। এটা শুধু নয়, এর কাজ হচ্ছে কোথাও পায়খানা, কোথাও সে বাথরুমে যাবে, কোথায় সে অন্য কেউ বাথরুম করতে আসবে, সেখানে মোবাইল ওখানে রেখে দিয়ে রেকর্ডিং করবে।
মোবাইলে রেকর্ডিং।
ওর কাজই হচ্ছে ওই নোংরামি কাজ।
গ্রামের লোক ডিস্টার্ব দিচ্ছে, গ্রামের লোক আমরা গ্রামের লোকে অনেকটা ডিস্টার্ব দিচ্ছে ওরা।
হ্যাঁ, আমরা চাইছি যে এই নোংরা ছেলেকে, এই ব্যভিচার ছেলেকে, অসভ্য নোংরা গাধা ছেলেকে আমরা তার শাস্তি চাই, তাকে যেন ফাঁসি হয়।
উপযুক্ত শাস্তি চাই।
এক নাবালিকাকে তুলে পাট খেতে নিয়ে কু*কর্ম করার অভিযোগ উঠেছে বিবাহিত যুবকের বিরুদ্ধে। সেই নাবালিকাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। অভিযুক্ত যুবক তৃণমূল কর্মী, সে কারণেই পুলিশ তাকে গ্রেপ্তার করছে না বলে বাসিন্দাদের অভিযোগ। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের ঘটনা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী শনিবার দুপুর দেড়টা নাগাদ বাড়ির পাশে কানখোল নদীতে স্নান করতে যায়। সঙ্গে ছিল পাড়ার কয়েকজন শিশু। সেখান থেকে নাবালিকাকে ফুসলিয়ে পাশের পাট খেতে নিয়ে গিয়ে মুখে গামছা বেঁধে এই কাণ্ড করে বলে অভিযোগ। ঘটনার পাঁচ দিন হয়ে যাওয়ার পরও অধরা অভিযুক্ত। অভিযুক্ত সক্রিয় তৃণমূল কর্মী, তাই পুলিশ অভিযুক্তকে ধরছে না বলে অভিযোগ। অভিযুক্তের গ্রেফতারের দাবিতে স্থানীয়রা ছাড়াও সরব হয়েছেন শিক্ষকরা। এমনকি অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন কংগ্রেস ও সিপিএম। নির্যাতিতার দাদা বলেন, আমার বোন স্কুল থেকে ফিরে দুপুরে বাড়ির পাশে কানখোল নদীতে স্নান করতে যায়। সঙ্গে ছিল আমার ছেলে ও পাড়ার কয়েকজন শিশু। সে সময় প্রতিবেশী যুবক আমার বোনকে ফুসলিয়ে পাশের খেতে নিয়ে গিয়ে কু*কর্ম করে। পরে বোন বাড়ি ফিরে এসে ঘরে শুয়ে পড়ে। তখনও আমরা কিছু বুঝতে পারিনি। রাতে সে অসুস্থ হয়ে পড়ে, যন্ত্রণায় কান্নাকাটি শুরু করে। কয়েকবার জিজ্ঞাসা করার পর সব কথা জানায়। সেই রাতেই তাকে মশালদহ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। আশঙ্কাজনক অবস্থা দেখে চিকিৎসকরা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করে দেন। পাঁচ দিন ধরে সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পরিবার ও স্থানীয় সূত্রে দাবি, অভিযোগ করার পাঁচ দিন কেটে গেলেও পুলিশ তদন্তে ঢিলেমি করছে, সেই জন্য অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি। তাকে দ্রুত গ্রেপ্তার না করলে বৃহত্তর আন্দোলনে নামতে হবে। অভিযুক্ত যুবকের স্ত্রী বলেন, আমার স্বামী কি করেছে জানা নেই, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে বলে শুনেছি। স্বামী বাড়িতে নেই, ঘটনা সত্যি না মিথ্যা বলতে পারবো না। পুলিশ বাড়িতে এসেছিল, স্বামীকে তাদের হাতে তুলে দিতে বলে গিয়েছে। ওই ছাত্রীর স্কুলের প্রধান শিক্ষক ঘটনার নিন্দা জানিয়ে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছেন। স্থানীয় এক বাসিন্দার অভিযোগ, অভিযুক্ত যুবকের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ উঠেছে। তৃণমূল কর্মী বলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে সাহস পায় নাই। তবে এবারের ঘটনা সব সীমা ছাড়িয়ে গিয়েছে। এবার আন্দোলনে নামতে বাধ্য হব। যদিও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছেন, অভিযুক্তের নামে মামলা রুজু হয়েছে, তার খোঁজে তল্লাশি চলছে।
শনিবারের দিন দুপুর নাগাদ দেড়টার দিকে আমার বোন আরও আমার ভাতিজা, আমার ছেলেরা সবাই স্নান করতে গিয়েছিল নদীতে। স্নান করতে যেয়ে ওই দুষ্কৃতী দুষ্ট ছেলে আমার বোনকে গামছা মুখে দিয়ে নিয়ে যেয়ে পাটের ভুঁয়ে ইচ্ছাকৃত যা করার করেছে, করে হ্যাঁ আমরা জানতে পারিনি। আমরা ছিলাম বাড়িতে। এবার যেগুলো ছেলে মেয়ে সব ছিল আরও, ওরা এসে বলছে, তো আমরা যদি তড়িঘড়ি যাচ্ছি তো দেখছি রক্তাক্ত অবস্থায় আমার বোন পড়ে আছে, পাটের জমিতে পড়ে আছে। আমরা উঠিয়ে নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে দেখছি অজ্ঞান। তাড়াতাড়ি হসপিটাল পৌঁছালাম, মসল্লা হসপিটাল। হসপিটালে ডাক্তারবাবুরা চিকিৎসার পরে ট্রান্সফার করে দিল চাঁচল। চাঁচলে আজ থেকে নিয়ে শনিবার থেকে নিয়ে চার দিন হয়ে গেল ওখানেই আমার বোন রয়েছে এবং আমার বোনের যথা অবস্থা খুব ভালো নেই, খুবই খারাপ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমার বোন। হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, এখনও উপযুক্তকে গ্রেপ্তার করলো না পুলিশ। হ্যাঁ, কেন গ্রেপ্তার করছে না সেটাই তো ভাবছি।
মানে
তৃণমূল পার্টির লোক, তৃণমূলের কর্মী, ওইটাই মনে হচ্ছে কি তৃণমূলের কর্মী বলে কি তাকে গ্রেপ্তার করছে না?
ও
কেন করছে না পুলিশ? পুলিশ আইন যদি উপযুক্তকে শাস্তি না করে, গ্রেপ্তার না করে, তাহলে আমরা থানা ঘেরাও করব, রাস্তা অবরোধ করব, না হলে এসআইয়ের কাছে আমরা নোটিশ করব কেন গ্রেপ্তার হচ্ছে না।
বলছি
সকালেই জানতে পেরেছি এরকম একটা জঘন্য ঘটনা। আহ, শুনে আমি খুব মর্মাহত, খুবই দুঃখজনক একটা ঘটনা শুনতে পেয়েছি। এর যথোপযুক্ত যদি ঘটনাটা সত্যি হয়, তার প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা আবেদন করব।
মানে।
একটা পঞ্চম শ্রেণীর ছাত্রী, পঞ্চম শ্রেণীর মেয়ে, ছোট বাচ্চা মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। এটার প্রশাসনের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা।